Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো এই যে ব্লাউজটা আমি পরে আছি, এটা একটা কলার দেওয়া ব্লাউজ আছে, টু টেকিং। এটা পুরোটা কাটিং স্টিচিং পুরোটা দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন। তো তার জন্য এটা হচ্ছে আমার মেন কাপড়, এটা হচ্ছে লাইলিন কাপড় নিয়েছি, লাইলিন কাপড় 1 মিটার নিয়েছি। পুরোটা আমি কাপড়ের উপর কাটিং করব, কোনো পেপার কাটিং করতে হচ্ছে না। তো তার জন্য লাইলিন কাপড়টাকে নিয়েছি। আর টু টেকিং দিয়েও যে খাপটা দারুণ হয় সেটা পুরোটা দেখাবো। তো প্রথমে কাপড়টা আমি দুভাঁজ করে নিয়েছি, ব্লাউজ দুভাঁজ করে কাটিং করতে হয়। আর এটা ছাড়া সাইড থেকে প্রথমে ড্রয়িং করছি সামন পাটটা, তার কারণ সামনে হুক হবে। তো প্রথমে এখান থেকে ঝুলের মাপ নিয়ে নেবো। এখানে আমি আমার বডিতে করছি, আমার যা ঝুল আছে তার সাথে 1 ইঞ্চি অ্যাড করেছি, ঝুল ছিল 14.5 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি অ্যাড করে 15.5। আপনারা কিন্তু আপনাদের বডিতে করতে পারেন, কোনো প্রবলেম না। ঝুলের পরে এখান থেকে নিয়ে নেবো পুটের মাপ। পুট নিতে হবে, যার যা পুট হবে পুটের অর্ধেক নিতে হবে। আপনি চাইলে তার থেকে একটু বেশিও নিতে পারেন, হাফ ইঞ্চি, কিন্তু না চাইলে নাও নিতে পারেন, যেহেতু কলার দেওয়া হচ্ছে। তো পুটের পরে দাগটাকে এখান থেকে স্ট্রেট নিচের দিকে নামিয়ে দেবো। এরপরে নিতে হবে শোল্ডার ডাউন। শোল্ডার ডাউন 1 ইঞ্চি থেকে 1 ইঞ্চি 200 শোল্ডার ডাউন দিয়ে নেবেন। এখান থেকে একটা 2.5 ইঞ্চির গ্যাপিং এ দাগ দেবো, জাস্ট শোল্ডার ডাউনটাকে ম্যাচ করার জন্য। ম্যাচ করে দিয়েছি। এরপরে নিতে হবে মোহরা স্ট্রেট লাইন। মোহরা স্ট্রেট লাইন নেবো, যতটা পুট ভেঙে নিয়েছেন সেটা সেম টু সেম নিতে পারেন, তার থেকে হাফ ইঞ্চি বেশি। তো আমি এখানে সেম টু সেম 7 ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে দাগটাকে স্ট্রেট করে দিয়েছি। যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ হয়েছে সেখান থেকে ছাতির মেজারমেন্ট, আমার ছাতি যা ছিল তার থেকে 1.4 করে তাতে হাফ ইঞ্চি প্লাস করেছি, তারপরে 1.5 ইঞ্চি প্লাস করেছি এক্সট্রা মার্জিনের জন্য। কোমরের সাইডে কোমরের 1.4 নিয়ে নেবো। আর এরপরে নিতে হবে এখানে খাপের মেজারমেন্ট। তো এখানে আমি খাপের জন্য যেহেতু এটা টু টেকিং হবে, তো এখানে আমি 2.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, আপনাদের হেলদি ছাতি হলে আর একটু বেশি নিয়ে নেবেন। এরপরে নর্মালি 1.5 ইঞ্চি এক্সট্রা নেবো ভবিষ্যতের লুজের জন্য। এবারে দুটো দাগটাকে এইভাবে মিলিয়ে দিলাম। এবারে এখানে মোহরা শেপ দিয়ে দেবো, তার জন্য কোন থেকে 1 ইঞ্চির দাগ তুলে দিলাম। আর এখানে মোহরা স্ট্রেট লাইনের একটা মিডিল বের করে নেবো, নিয়ে মিডিলের একটু নিচ থেকে রাউন্ড শেপ দিয়ে নেবো। এটা ব্যাক সাইডের শেপ, এখানে আমি দিয়ে দেখিয়ে দিলাম। আর ফ্রন্ট সাইডের জন্য তালপাট কাটিং করবো, হাফ ইঞ্চি ভিতরের দিকে দাগ নিয়ে যাবো মিডিল থেকে, তারপরে দাগটা একটু নিচের দিকে আসতে দেবো, আর এইভাবে রাউন্ড শেপে মিলিয়ে দেবো, যেটা হচ্ছে তালপাট পোর্শন। এইবারে আমাদের মেন কাজে চলে আসতে হবে। এবারে যেটা করতে হবে, এখানে পয়েন্টের মেজারমেন্ট নিতে হবে, যার যা পয়েন্ট, পয়েন্টের সাথে হাফ ইঞ্চি বেশি, আমার এখানে 10 ছিল, তার সাথে হাফ ইঞ্চি বেশি দিয়ে নিয়েছি, তারপরে দাগটাকে স্ট্রেট করে দিয়েছি। এবারে এখান থেকে পয়েন্টের চওড়া নেব, ছাতির 1/10 করে এখানে পয়েন্টের চওড়া নিয়ে নিলাম। সেম টু সেম দাগ আমি নিচেও দাগ দিয়ে দেবো, দিয়ে দাগটাকে স্ট্রেট করে দেবো। ব্যাস, এখানে সম্পূর্ণ পার্ট রেডি। এবারে এখানে টোটাল যে 2.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম খাপের জন্য, সেটা আমি দুদিকে ভাগ করে দেবো, যেহেতু এটা টেকিং দেওয়া ব্লাউজ হচ্ছে, আর এই ব্লাউজটার ফিটিংস কিন্তু দারুণ হয়। তো এবারে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন কিন্তু অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু মে মাসের 10 তারিখ থেকে হচ্ছে, আর কয়েকদিন বাকি আছে, মানে আর একটা বা দুটো দিন বাকি আছে। ঝটপট কিন্তু নাম লিখিয়ে দিন। 6 রকম টাইপের blouse, silicone pad, paper pasting, A to Z কিন্তু এই ব্লাউজটাতে থাকছে। এই নাম্বারে ফোন করে নিজের নামটা ঝটপট লিখিয়ে দিন। সিট কিন্তু খুব তাড়াতাড়ি ফুল হচ্ছে, আর জাস্ট কয়েক ঘন্টা বা কয়েক দিন বাকি আছে, তো অপেক্ষা না করে ঝটপট নাম লিখিয়ে দিন এই নাম্বারে ফোন করে। তো এবারে এখান থেকে আমি গলার লম্বা নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চির মতন, আর গলার চওড়া নিয়েছি 3 ইঞ্চি। তো এবারে এই দুটো দাগকে পুরো বক্স করে দেবো, এখানে 3 ইঞ্চি দেখিয়েই দিলাম একবার। ব্যাস, এখান থেকে আমি বক্স করে দেবো, দিয়ে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। তো এটা কিন্তু পুরোটা কিন্তু সূত্রের সাহায্যে ক্লাসটা হচ্ছে।
আর 2 মাসের ক্লাস 1000 টাকা ফিস আছে, অপেক্ষা না করে তাড়াতাড়ি নাম লেখান। যদি পুরো সূত্রের সাহায্যে শিখতে চান, যে কোনো বডির জন্য শিখতে চান, ডাইস তৈরি করা শিখতে চান, সবটা কিন্তু A to Z দেখানো হবে। তাড়াতাড়ি ফোন করুন, আর কয়েকটা দিন বাকি আছে, আর খুব তাড়াতাড়ি সিট ফুল হয়ে যাচ্ছে। সূত্রের সাহায্যে থাকছে, তাই যে কোনো সাইজের করতে পারবেন। রেকর্ডিং ক্লাস পাবেন লাইফ টাইমের জন্য, সূত্র অ্যাডভান্স আপনারা পেয়ে যাবেন। তাহলে আর কি চাইছেন? ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন। তো চলুন এইবারে এখান থেকে দেখুন হালকা করে আমি একটা শেপ দেবো, তার জন্য হাফ ইঞ্চি এইভাবে একটা শেপ দিলাম, এতে ফিনিশিং কিন্তু ভালো আসবে ফিটিংস লাইনের কাছে। এইবারে এখান থেকে আমি সম্পূর্ণটা কেটে নেব, যেমনটা এখানে আমি ড্রয়িং করেছি। দেখুন এখানে আমি সম্পূর্ণ কেটে নিয়েছি, গলার সাইডে একটা ছোট্ট মতন কাটিং চিহ্ন দিয়ে দিয়েছি, আর গলার এখান থেকেও আমি পুরোটাকে কেটে নেব। তো সামনের পার্ট তো পুরো রেডি। এবারে ব্যাক সাইডের জন্য এই যে সামনের পার্টটাকে যেটা করেছি সেটাকে ফেলেই আমি ব্যাক পোর্শনটাকে কাটিং করব। তার জন্য সামনের এই হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম হুকের ঘরের জন্য, সেটাকে ছেড়ে দেবো। তার কারণ সামনে হুক হচ্ছে, পিছনে তার হুক হচ্ছে না, আর পিছনের পার্টটা কিন্তু জয়েন্ট সাইড থেকে আছে, মানে কাপড়টাকে দুভাঁজ করে রেখেছি, জোড়া সাইড আছে আমার হাতের দিকটা। এবারে এটাকে এইভাবে রাখলাম, আর পুরোটা হুবহু এখানে ড্রয়িং করব। শুধুমাত্র এখানে পুড লাইনের ওপর থেকে হাফ ইঞ্চি এইভাবে একটু বেশি করব, এটাকে বলা হয় ডবল শোল্ডার। এটাকে কাটিং করলে কলারটা খুব ভালোভাবে কিন্তু তৈরি হয়। আপনারা চাইলে নাও করতে পারেন, কিন্তু করলে ভীষণ ভালো হবে। আর শুধু নিচের সাইড থেকে পিছনে যেহেতু কোমরের একের চার, তারপরে 1 ইঞ্চি টেকিং এর জন্য, আর তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিনের জন্য, তার কারণ পিছনে তো খাপ হয় না, তাই পিছনের কোমরটাকে মেপে নিলাম। এইভাবে করে নিয়েছি। সামন পাটটাকে তুলে নেওয়ার পরে এইভাবে আমরা ড্রয়িংটাকে জাস্ট টেনে নিলাম। ব্যাস এখানে আমার হয়ে গেছে পুরো পার্ট। এবার যেমনটা আমি ড্রয়িং করেছি হুবহু কাটিং করবো। আর আমি যে ডবল শোল্ডারটা শিখিয়েছি আপনাদের এইভাবে করবেন। এতে অনেকের মনে হতে পারে মোহরা বড় হয়ে যাবে, না একদমই নয়, ফিনিশিং খুব ভালো আসবে। তো যেমনটা আমি ড্রয়িং করেছি হুবহু এখানে আমি কাটিং করে নিচ্ছি, নিলেই কিন্তু আমাদের এখানে পুরোপুরি পার্ট কিন্তু রেডি। তো দেখুন এখানে আমি সম্পূর্ণ পার্ট রেডি করে ফেলেছি। আর ডবল শোল্ডারটা আপনি চাইলে কাটুন, না চাইলে না কাটিং করুন, কোনো প্রবলেম না। পুরোপুরি পার্ট রেডি হয়ে যাওয়ার পরে এইভাবে যে আমাদের শেপটা আছে শেপটাকে কেটে দিলাম। সেম টু সেম ভাবে ব্যাক সাইডেও নিশ্চয়ই শেপ দিতে হবে, সামনে যে শেপ দিয়েছি ব্যাক সাইডেও বড় ছোট হবে। তো এখান থেকেও আমি হাফ ইঞ্চির মতন হালকা রাউন্ড শেপ দিয়ে দেবো। আপনারা চাইলে রাউন্ড যদি কারোর পছন্দ না হয় এটা কিন্তু এইভাবে স্ট্রেটও করে দিতে পারেন। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে পুরো স্ট্রেট করে কেটে দেবেন, এতে কিন্তু কোনো প্রবলেম হবে না, ঝুল ছোট হয় না, খুব ভালো ফিনিশিং আসে। আর যদি এটা পছন্দ না হয় তাহলে কিন্তু হালকা করে এইভাবে রাউন্ড শেপ দিয়ে কিন্তু কেটে দিতে পারেন, এতে ঝুলের কোনো পরিবর্তন হয় না, শুধু সাইড থেকে একটুখানি কেটে বাদ যায়, এতে ফিনিশিং কিন্তু ভালো আসে। যার যেটা সুবিধা হবে সেটা করবেন। আর মিডিল থেকে আমি শেপটা দিয়েছি সেটাই আমি এখানে দেখিয়ে দিলাম। তো এখানে আমার সম্পূর্ণ পার্ট রেডি হয়ে গেছে। আর কলার যেটা আমি শিখিয়েছি এইভাবে করলে কিন্তু দারুণ ফিনিশিং আসবে। তো সম্পূর্ণ পার্ট রেডি। এবারে এখানে টেকিং এর পার্টটাকে আমি আরেকবার বুঝিয়ে দেবো। তো এটাকে তুলে নেবো এখান থেকে, তুলে নেওয়ার পরে এখানে ছোট্ট মতন একটা কাটিং চিহ্ন দিয়ে দেবো যাতে মাথায় থেকে এটা মিডল সাইড। আর ব্যাক সাইডের পিঠ কাটিং হবে মাত্র 1 ইঞ্চি লম্বাতে, যে কোনো সাইজের জন্য 1 ইঞ্চি হবে। এটাকে প্রপার একটা বক্স করে নেবো, নিয়ে এখানেও আমি রাউন্ড শেপটা কিন্তু দিয়ে দেবো।
ব্যাস এইভাবে বক্স করে নিলাম, আর এখানে রাউন্ড শেপটা এইভাবে দিয়ে দিলাম। এবারে এর যেমনটা ড্রয়িং করেছি হুবহু এখান থেকে কাটিং করে নেবো, নিলেই আমাদের ব্যাক সাইডের পার্টও রেডি। এবারে এখানে শুধু আমাদের কাপড়ে কাটিং করে স্টিচিং করলে কিন্তু পুরোপুরি পার্ট রেডি হবে, আর কলার করলে এইভাবেই কিন্তু কাটিং করতে হবে। আর এটা ওয়ান টেকিং প্রথমে করে রেখেছি, এবারে যারা টু টেকিং করতে চান তারা মিডিলে একটা টেকিং দিয়ে দেবেন, তার মানে একসাথে আপনারা দুটো শিখলেন, ওয়ান টেকিংও শিখলেন, জাস্ট নিচ থেকে টেকিং দিলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে এত যে কাপড়টা আছে এই কাপড়টা কিন্তু আমরা রাখবো না, তাই মাত্র দুশুত করে এইরকম ভাবে রাখছি, রেখে বাদবাকিটা কেটে আমরা তুলে দেবো। ঠিক আছে, এত বেশি যদি কাপড় রাখা হয় তাহলে কিন্তু ফিনিশিং ভালো আসে না, তাই দুশো সেলাইয়ের মার্জিন মতন রাখলাম, রেখে বাদবাকিটা কেটে তুলে দিলাম। তাহলে এইটা যদি আপনি এখান থেকে টেকিং দিয়ে দেন তাহলে এটা ওয়ান টেকিং ব্লাউজ হবে। আর যদি আপনি টু টেকিং করতে চান তাহলে মিডলের যে দাগটা আছে পয়েন্টের লম্বা, ওখানেও একটা আমি টেকিং দিয়ে দেবো, দিলেই কিন্তু এটা টু টেকিং হয়ে যাবে। এটা সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখানে কিন্তু দেখতে এরকম লাগলেও এর কিন্তু খাপ খুব ভালো হবে, খুব সুন্দর বসবে আপনাদের বডিতে। এটা ওয়ান টেকিং ছিল। টু টেকিং এর জন্য এই সাইড থেকে 1 ইঞ্চি টোটাল টেকিং দেবো, একদিক থেকে হাফ ইঞ্চি, অপর দিক থেকে হাফ ইঞ্চি। আর মিডিল পয়েন্টের যে মিডিল থেকে 1 ইঞ্চির মতন গ্যাপিং রাখবো, তার নিচ থেকে টেকিংটাকে এইভাবে দিয়ে দেবো, দিলে এটা টু টেকিং হবে। তৈরি হওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরো কিছু।